গরিবের জন্য দুই হাজার পঁচিশ সালের ইফতার রেসিপি মুরগি দিয়ে বিরিয়ানি। জলদি করে শেয়ার করে রাখো, পরে খুঁজে না পালি যেন দোষ দিতে আমার আইসো না। আসসালামু আলাইকুম। যেই রকম সহজ সেই রকম মজা। ঘরের ভিতরে থাকা কিছু উপকরণ দিয়েই বানাই ফেলতে পারবানে। এই জায়গা নিয়ে নিলাম এক কেজির মতো ব্রয়লার গোশ, তারপরে দিয়ে দিলাম একে একে জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে টমেটো বাটা, আর মাইরে দিলাম এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা, মাইরে দিলাম একটু লবণ, এনে দিয়ে দিব একটু টক দই। টক দই দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। সুন্দর করে মাখাতি আসি, মাখাতি মাখাতি মনে হচ্ছে যে অর্ধেক রান্না হয়ে যাবে। এইভাবে মাখাইয়ে দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। তিন ঘন্টা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম রান্নার জন্য। কিছু সয়াবিন তেল দিয়ে তারপরে পেঁয়াজ গুলো বেরেস্তা করে উঠিয়ে রাখতেছি। পেঁয়াজ গুলো উঠিয়ে তার ভিতরে আমি কিছু আলু দিয়ে দেবো। বিরিয়ানি খাবা, আলু দিবা না? আলু না দিলে কি বিরিয়ানির কোনো স্বাদ হয়? আলুগুলোরে আমি এখন লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বিরিয়ানির যদি আসল স্বাদ পাতি হয় এইভাবে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। তাই আমি আলুটা ভেজে আর উঠলাম না, কারণ ব্রয়লার মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। আমি মুরগিগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আর ফাঁকে দেখলে না কি যেন দিয়ে দিলাম, তোমরা আবার কবা নাকি ও বউ কি দেছো তুমি? বুড়ে বেশি কিছু দি নাই, কয়টা গরম মশলা, কয়টা লবঙ্গ, কয়টা গোলমরিচ, তাই আবার দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডাকনা দিয়ে ডাইকে নাড়িয়ে নাড়িয়ে পানিটা নিয়ে আর দেবো না, কিচ্ছু দেবো না, এতে যে পানি ছাড়বে তাইতেই হয়ে যাবে। আবার যে পেঁয়াজ বেরেস্তাটা ভাজে রাখছিলাম সেটাও কিন্তু গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ডাকনা দিয়ে ডাইকে ডাইকে এই যে সুন্দর করে কিন্তু কষায় নিচ্ছি। এটা কিন্তু ব্রয়লার মুরগি, তোমরা কিন্তু ভুলেও পানি দিবা না, তাহলে কিন্তু স্বাদ পাবা না। এই দেখো সুন্দর পানি গলে গেছে, ডাকনা দিয়ে ডাইকে ডাইকে আমি সুন্দর করে রান্নাটা হয়ে গেছে। এখন নামাইয়ে আর একটা ফ্রাই প্যান উঠিয়ে দিলাম বিরিয়ানিটা রান্না করার জন্য। বড় একটা পাত্র বসায় দিলাম। আমার কাছে মনে হয় যে ছোট কিছু জিনিসে আমি রান্না করতে মজা পাই না। তার ভিতরে দিয়ে দিলাম তেল, তার ভিতরে কয়টা গাজর দিলাম। রঙ্গা সাঙ্গা বানাবা না, রমজান মাসে বিরিয়ানি খাবা, সুন্দর না দেখা গেলি হয়, তাই একটু রঙ্গা সাঙ্গা করার জন্য কয়টা গাজর দিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে বউ সুন্দরী। তো আমি চালগুলো সুন্দর করে ভাইজে নিছি, তোমরা ভাইজে নাও নিতে পারো, আমার কাছে মনে হয় চালগুলো ভাইজে নিলে ভালো হয়, তাই আমি ভাইজে নিছি। আর আগের থেকে পানিগুলো গরম করে রাখছিলাম, গরম পানি ডাইলে দিয়ে ডাকনা দিয়ে ডাইকে দিছি। ওরে আল্লাহ, ডাকনাটা উজলোই দেখি কি কি ঘিরান বেরোইছে আর কি চেহারা রে, মনটা ভরে যাচ্ছে। এখন আমি গোশগুলো ডাইলে দিলাম। গোশগুলো ডাইলে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর আমি ডাকনা দিয়ে ডাইকে দিব। গোশগুলো তোমরা আবার কতি পারো, আপু তুমি এত আগে দেছো কেন? আমার কাছে মনে হয় গোশগুলো যদি আগে আগে দিই তাহলে পুরো ভাতের সাথে মিশে যায়। তারপর দিয়ে দিলাম একটু ঘি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু গোলাপ জল। এখন আমি সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে ডাকনা দিয়ে একবারে আমি দমে বসাই দিব। ও মোর ঝোলা, নাড়তিও বল পাচ্ছি না, সারা হাড়ি পাতিল কিন্তু একদম নড়াই নিচ্ছি। যাক নাড়াচাড়া দিয়ে এখন আমি ডাকনা দিয়ে সুন্দর করে ডাইকে একটু কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিব। আমার রান্না কমপ্লিট, এখন আমি খাতি বসে গেলাম। আলুটা চাপ দেওয়ার সাথে আর মোলায়েম হয়ে গেছে। এইভাবে রান্ধে পোলাপানের সামনে দিবা আর আপেলের মতো টমেটোটা কামড় দেবে আর গালের ভিতর চাইলে মারবে, থই থই করে প্লেটটা খালি হয়ে যাবে। চলে যাচ্ছি, ধন্যবাদ।